আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের জন্য চলে আসলো আবার একটি ভিডিও। আমি একটি কথা মনে করায় দেওয়ার জন্য আসলে ভিডিওটা করতেছি। হ্যাঁ, আপনারা কিন্তু আমাদের থেকে যে সেভেন এ পাবেন, এটা শুধু আপনার মঙ্গলবার দিন কিন্তু আমাদের দোকান বন্ধ থাকে। তো আজকে বন্ধের পরে আপনারা মঙ্গলবারে বন্ধ থাকবে, বুধবারে আবার আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। যদি কেউ কুরিয়ার নিতে চান শুধু স্ক্রিনশট দিয়ে দিবেন। তো আমাদের কাছে সেভেন এ যেটা ফোন আছিল, এটা আমরা যে অফারটা রাখছিলাম, এই ফোনগুলো অনেক ফোনগুলোই আমরা দিতে পারি নাই। হ্যাঁ, তো এটা আপনারা পাবেন সেভেন এ, এটা পাবেন পঁচিশ হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ, পঁচিশ হাজার পাঁচশো, প্রাইস আপ ডাউন হয়, তো যখন কমে তখন কমায় দিতে হয়। তো পঁচিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনি সেভেন এ নিতে পারবেন। এটা চমৎকার ফোন, চমৎকার কালারের ফোন, প্রত্যেকটা সেট খুব সুন্দর মতো। এটা কিন্তু বুধবারের জন্য, অনলি বুধবারের জন্য। যারা সিক্স এ নিতে চান তাদের জন্য আমি বলবো যে ফ্রেশ কন্ডিশনের ফোন, এটা উনিশ হাজার আটশো টাকা পড়বে, আপনারা কিন্তু নিতে পারবেন। এটা প্রত্যেকটা কালার আছে, হ্যাঁ, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। তারপরে আপনার ফাইভ মার থ্রি আছে, যারা ষোলো হাজার পাঁচশো টাকা একটা ভালো ফোন নিতে চান ট্রিপল এইট প্রসেসরের, তাদের জন্য ভালো একটা ফোন। ফাইভ মার ফোর যারা নিতে চান তাদের জন্য বলবো বাইশ হাজার ছয়শো টাকা, যেটা আমাদের এখনও পর্যন্ত কেউ বা আমরা দিতে পারি নাই। একদম ফ্রেশ, মানে এত ফ্রেশ মোবাইল আনলে অনেক সময় দেখা যায় যে ভাই প্রাইস চাইলেও কমান যায় না। টেন মার ফোর যারা নেবেন তারা বারো হাজার টাকা, বারো হাজার দুইশো টাকা না, বারো হাজার দুইশো টাকায় আপনারা নিতে পারবেন। যদি কারো দরকার পড়ে নাম্বারে কল দিবেন, ইয়েতে চলে যাবে আপনার ঠিকানায়, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আইফোন এইট আপনারা যারা নিতে চান, আইফোন এইট আপনারা আপনারা নিতে পারবেন তেরো হাজার পাঁচশো টাকায়। আর আরেকটা বিশেষ ফোন আছে, এটার ব্যাপারে কথা বলবো। এটা বক্স সহ সিক্স এ, এটা অনেক দাগ দুগালা ফোন, সে কাভার টাভার ইউজ করে নাই, তো একদম ফোন খোলা টোলা হয় নাই, একদম অথেন্টিক রিয়েল ফোন, কিন্তু ওই যে কাভার টাভার ইউজ না করাতে একটু দাগ দুগ পড়ে গেছে আর কি। যদি এই ফোনটা কেউ কিনতে চান তাহলে আমাদেরকে জানাই দিবেন। সিক্স এ আপনারা পাবেন উনিশ হাজার আটশো টাকায়, সেভেন এ আপনারা পাবেন পঁচিশ হাজার পাঁচশো টাকায়, ফাইভ মার ফোর পাবেন অনলি ষোলো হাজার পাঁচশো টাকায়, yeah sorry five mark three, five mark four পাবেন বাইশ হাজার পাঁচশো টাকায়, আর টেন মার ফোর পাবেন বারো হাজার দুইশো টাকায়। আইফোন পাবেন আপনারা তেরো হাজার পাঁচশো টাকায়। আর এই যে বক্স সহ যে প্রোডাক্টটা আছে আমার হাতে, এটা হলো সিক্স এ, এটার সাথে কি আছে আমি দেখাই দিচ্ছি। দেখছো ঝুনঝুনের মতন খোলে না, এই রাজু ভাই একটু নিচে টান দেন না, টান হয়েছে। এটার সাথে একটা ওটিজি আছে, উনি ইউজ করছে, একটা কেবল আছে। এই ফোনটা ইউএস ভেরিয়েন্টের ফোন, আমি একটু অন করে দেখাচ্ছি, একটু সাথে থাকেন। এইভাবে দিয়ে গেছে বিক্রি করার জন্য, আমাদের থেকে নতুন কিনছিল। হ্যাঁ, তো আমরা এখনো পরিষ্কারও করি নাই, পরিষ্কার করলে আর একটু দুর্দান্ত লাগবে। এটা একটা চমৎকার একটা প্রাইস থাকবে। আর যারা সেভেন প্রোটা দেখছিলেন ওইটা এক ভাইয়া নিয়ে নিছে, কালকে উনি হাতে পেয়ে যাবে ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ ওই ফোনটাও উনি ভালোই চালাইতে পারবো। এই যে মানে জাস্ট উপরে দাগ, এছাড়া আর কোনো ত্রুটি নাই, একদম রিয়েল কন্ডিশনে আছে। হ্যাঁ, এটা বাংলাদেশে উনি আমাদের থেকে আরো এক বছর বা দেড় বছর আগে কিনছিল মনে হয়। এটা কয়দিন আগে কিনছিল মেহেদি? কয় বছর আগে কিনছে এটা? এই যে ইয়াটা দাগালাটা কইতে পারো ম্যাম, ওটা বাইর করে দেখো তো। তো আপনারা যারা একটু কম বাজেটের ভিতরে ফোন চাচ্ছেন, এই বক্স সহ কেবল টেবল সহ যদি কেউ নিতে চান তাহলে ষোলো হাজার পাঁচশো টাকা পড়বে। আপনারা দাগ দেখবেন, কিন্তু জিনিস একদম হান্ড্রেড পার্সেন্ট ভালো। যদি কেউ এসে নিতে পারেন নিলেন, না হলে আপনারা সুন্দরবন কুরিয়ারে নিতে পারবেন। ষোলো হাজার পাঁচশো টাকায় খুব চমৎকার একটি প্রাইস, এটা আপনারা চাইলে নিতে পারবেন। এই সেটটাও ভালো হবে, হ্যাঁ, কারণ আমরা একদম চালায় টালায় দেখছি, একদম ফ্রেশ আছে, একদম অথেন্টিক। এটা বাংলাদেশের থেকে কেনা তো, তো আমরা আমাদের থেকে কিনেছিল উনি আটচল্লিশ হাজার টাকা দিয়ে। তো ষোলো হাজার পাঁচশো টাকা হলে আপনারা নিতে পারবেন। আর এই যে আমাদের যে বিদেশ থেকে যে ইউজ ফোনগুলো আসে, এগুলো কিন্তু আমরা কন্ডিশন দেখাইলাম, বুঝাইলাম। যদি আপনাদের দরকার পড়ে অবশ্যই চলে আসবেন রাধুকা ইন্টারন্যাশনাল বসুন্ধরা সিটিতে। বসুন্ধরা সিটি যে রাধুকা ইন্টারন্যাশনাল আছে এটাতে পাবেন। যারা আসতে না পারেন তারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ফোনগুলো নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? আর আমার নাম্বার দেওয়া থাকবে zero one triple seven eight one six five double seven. তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।